Hello বন্ধুরা, সকলকে স্বাগত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Adda247 বাংলায়। আমি তোমাদের অপূর্ব স্যার নিয়ে এলাম তোমাদের জন্য SSC MTS পরীক্ষা কবে হবে সেই তথ্য নিয়ে। আরো অনেক তথ্য রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের কিন্তু SSC MTS পরীক্ষার নতুন ক্যালেন্ডার, যেটা রিভাইজড ক্যালেন্ডার বেরিয়েছে, সেটা অনুযায়ী আমাদের 26/6/2025 এই দিনকে কিন্তু হতে চলেছে আমাদের ফর্ম ফিল আপ। এই দিনকে হবে আমাদের ফর্ম ফিল আপ, ঠিক আছে? এটা ফর্ম ফিল আপ ডেট শুরু হবে, ফর্ম ফিল আপ ডেট শেষ হবে, ফর্ম ফিল আপ এন্ড হবে 24/7/2025, অর্থাৎ তোমাদের জুলাই মাসে। এবং তোমাদের পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবরের মধ্যে। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু আর পরীক্ষা বেশি দেরি করবে না। পরীক্ষা এই 24 থেকে 20 সেপ্টেম্বর থেকে, ওই সেপ্টেম্বরের লাস্ট মোটামুটি উইক থেকে তারপরে 24 অক্টোবর অবধি পরীক্ষা শেষ। আগের বার যেরকম সেপ্টেম্বর, অক্টোবর, তারপর নভেম্বরেও চলে গেছিল, সেটা আর হচ্ছে না। তো 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবরের মধ্যেই পরীক্ষা শেষ হয়ে যাবে। এবারে তোমাদের এই পরীক্ষার ব্যাপারে বলে নিই, যারা জানো না, এই পরীক্ষাটা তোমরা 18 থেকে 25 বছর বয়সের মধ্যে দিতে পারো, 18 থেকে 27-এর মধ্যেও দিতে পারো। দুটি পোস্ট আছে, একটা MTS multitasking staff এবং আরেকটা হচ্ছে হাওয়ালদার। এই দুটোর এক্সাম এই বছর প্রতি বছর হয়, এবারও এই বছরও হবে। কোয়ালিফিকেশন কি? মাধ্যমিক পাস। এক্সাম প্যাটার্ন কিরকম? একটাই এক্সাম হবে, দুটো এক্সাম নয়, একটাই এক্সাম। আর হাওয়ালদারদের জন্য শুধু পিইটি এবং পিএসটি হবে, এটা শুধুমাত্র হাওয়ালদারদের জন্য, ঠিক আছে? এটা হাওয়ালদারদের জন্য হয়ে গেল। আচ্ছা, আমাদের স্যালারি কি আছে? স্যালারি কিন্তু 41,500 থেকে 75,500, এবং এইটা কি, এইটা কিন্তু আবার বেড়ে যেতে পারে যখন তোমরা 8th pay কমিশনে যাবে। 8th pay commission যদি হয়ে যায় তাহলে কিন্তু তোমাদের এই বেতন বেড়ে কিন্তু 51,000 তোমাদের কিন্তু বেতন হয়ে যেতে পারে, অর্থাৎ ইনিশিয়াল স্যালারি। সেখান থেকে তোমাদের প্রায় 81,000 কিন্তু তোমাদের বেতন হয়ে যেতে পারে যদি 8th pay কমিশনের মধ্যে চলে আসে, অর্থাৎ সামনের বছরে। এক্সপেক্টেড ভ্যাকেন্সি কত? এক্সপেক্টেড ভ্যাকেন্সি এবারে 9,000 প্লাস মতো অনুমান করা যাচ্ছে, কারণ আগের বছরে বেশ কিছু তোমাদের পোস্ট কিন্তু খালি ছিল, কিন্তু এই বছর থেকে এসএসসি চেয়ারম্যান জানিয়েছেন তিনি এই বছরে কোনো এসএসসির পরীক্ষার পোস্ট তিনি খালি রাখবেন না, এক বছরে যা যা পোস্ট বেরোবে, যা যা ভ্যাকেন্সিস বেরোবে পুরোটাই কমপ্লিট হবে। এই পরীক্ষা তুমি দিতে পারবে সম্পূর্ণ বাংলা ভাষায়, শুধু ইংরেজি পরীক্ষাটা তুমি বাংলা ভাষায় দিতে পারবে না। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, এবং তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি স্যার আপনি কোত্থেকে পেলেন এই তথ্যের অথেন্টিসিটি কি আছে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো অবশ্যই। দেখে নাও, এখানে তোমাদের পরিষ্কার এসএসসি তোমাদের একটা রিভাইজড ক্যালেন্ডার দিয়ে দিয়েছে, ssc.gov.in গেলেই তুমি পেয়ে যাবে, প্রথমেই রয়েছে। এ দেখো মাল্টিটাস্কিং স্টাফ আমাদের 26/6/2025 form fill up start, 24/7/2025 form fill up হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, এবং 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবরের মধ্যে তোমাদের পরীক্ষা হবে। এই হয়ে গেল, দেখিয়ে দিলাম তোমাদেরকে রেফারেন্স। এইবারে চলে আসবো আমরা পরীক্ষা সিলেকশন কি করে হবে। এটা আমাদের সেশন 1 হবে। সেশন 1 হচ্ছে কোয়ালিটেটিভ এবং সেশন 2 হচ্ছে কোয়ান্টিটেটিভ। এই দুটো যে সেশন হবে, এই দুটো সেম ডেতে হবে, একদিনেই হবে, একসাথেই হবে, ঠিক আছে? তোমাকে উঠে গিয়ে আবার পরীক্ষায় বসতে হবে না, সেম টাইমেই হবে, একসাথে হবে পরীক্ষাটা। কিভাবে হবে দেখো, সেশন ওয়ানে তোমার 45 মিনিটস দেবে, সেশন টুতে 45 মিনিটস। এই 45 মিনিটস শেষ হয়ে গেলেই সরাসরি সেশন টুতে তোমার ওই যেটা সফটওয়্যারে তুমি পরীক্ষা দেবে সফটওয়্যার থেকে চলে আসবে। অনেকে বলছে স্যার প্যাটার্ন তো পাল্টে যেতে পারে এবারে। দেখো ভাই, প্যাটার্ন পাল্টানোর কোনো কথা এখনো অবধি অফিসিয়ালি কিছু আসেনি, তো সব মাথার ভেতর ঢুকিয়ে প্রিপারেশন থেকে নিজেকে ডিস্ট্র্যাক্ট করো না, ঠিক আছে? ভালো কথা বলছি। আচ্ছা, সেশন টু যে কোয়ান্টিটেটিভ, অর্থাৎ এটার কোনো নম্বর তো আমার যোগ হবে না, কারণ এটা কোয়ালিটেটিভ, এটাতে নম্বর যোগ হবে না। সেশন ওয়ানের শুধু পাস করতে হবে, যারা পাস করবে সেশন টুতে আসবে। এই সেশন টু এর নম্বরটাই তোমাদের যোগ হবে এবং সেটা দিয়ে তুমি চাকরি পাবে, অর্থাৎ মেরিট লিস্টে তোমার নাম উঠবে এই নম্বর অনুযায়ী। এবং এরপরে এটা পাস করার পরে যারা হাওলদার রয়েছে, অনলি যারা হাওলদার, তাদের জন্য পিইটি এবং পিএসটি এইটা হবে, ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট। তো পরীক্ষার প্যাটার্ন দেখে নাও, এখন অবধি কিছু চেঞ্জেসের কথা বলা হয়নি, তো আমি আগের যে প্যাটার্নটা চলছে এখন সেটাই আমি তোমাদেরকে বলবো। আমাদের সেশন ওয়ান সেশন টু দুটো ভাগে ভাগ করা। সেশন ওয়ানে রয়েছে অঙ্ক এবং রয়েছে রিজনিং, ঠিক আছে? সেশন ওয়ানে অঙ্ক এবং রিজনিং রয়েছে। অঙ্ক 20টা কোশ্চেন, রিজনিং 20টা কোশ্চেন, প্রত্যেকটার নম্বর হচ্ছে 3 করে, তো 60 60 করে তোমাদের নম্বর রয়েছে। টোটাল নম্বর 120, 40টা কোশ্চেনের। এইখানে তোমাকে যদি পাশ করতে হয় তাহলে তোমাকে 30% পেতে হবে। 120 30% কত? 36। 36 মানে তোমাকে কটা কোশ্চেন ঠিক করতে হবে? 12টা কোশ্চেন ঠিক করতে হবে। 3 12 36। এবারে স্যার 12টা কোশ্চেন কি আমাকে অঙ্ক এবং রিজনিং মিলিয়ে করতে হবে? ওসব কোনো ব্যাপার নেই, তুমি শুধু অঙ্ক 12টা কোশ্চেন ঠিক করে দাও, তোমার হয়ে গেল। শুধু তুমি তো সবগুলোই অ্যাটেন্ড করতে পারো না, তোমার তো নেগেটিভ খাচ্ছে না। তো তার মধ্যে যদি 12টা কোশ্চেন ঠিক হয়ে যায়, 12টা কোশ্চেন, তাহলে তুমি পাস। সে তোমার রিজনিং হোক, কি বলে অঙ্ক হোক, তুমি শুধু অঙ্ক করেও তুমি 12টা কোশ্চেন ঠিক করো, রিজনিং করে শুধু 12টা কোশ্চেন ঠিক করো, অঙ্ক এবং রিজনিং মিলিয়ে 12টা কোশ্চেন ঠিক করো, সব হয়ে যাবে। তবে হ্যাঁ, একটা তোমাদেরকে বলি, চেষ্টা করো যে তোমাদের যাতে অঙ্কের দিকটাতে বেশি নম্বর থাকে, অঙ্কটা দিয়ে অঙ্কটার উপর বেশি ধ্যান দাও। কারণ টাই হয়ে গেলে কিন্তু যখন পরীক্ষা টাই হয়ে যায় তখন প্রথমে জিকে জিএস কে ধরা হয় যে কে বেশি পেয়েছে জিকে জিএস এ, টাই হলে দুজনের মধ্যে, তারপরে যদি মিলে যায় জিকে জিএসও সেম নাম্বার থাকে, তাহলে কিন্তু অঙ্কটা দেখা হয়। তো অবশ্যই কিন্তু জিকে জিএসটা এবং অঙ্কটা ভালো করে করবে, এটাকে অতটাও অবহেলা করবে না, চেষ্টা করবে অতটা বেশি নম্বর পাওয়া। বেশি নম্বর পেলে তো ভালোই ভাই, কি আছে অতক্ষণ ধরে কি করবে। তবে হ্যাঁ, 12টা কোশ্চেন ঠিক করলে তুমি এই কোয়ালিফিকেশন পার করে গেলে। এবারে চলে আসলো আমাদের সেশন টুতে। সেশন টুতে কিন্তু নেগেটিভ নম্বর আছে, যেটা সেশন ওয়ানে কিন্তু নেই। তোমরা দেখতে পাচ্ছ এখানে লিখে দিচ্ছি কোয়ালিফাই এবং নো নেগেটিভ মার্কিং, কোনো নেগেটিভ মার্কিং এখানে নেই, কিন্তু সেশন টুতে রয়েছে। এখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং ইংলিশ ল্যাঙ্গুয়েজ রয়েছে, প্রত্যেকটা হচ্ছে 25 করে, প্রত্যেকটা নম্বর হচ্ছে 3, 75 করে তুমি নম্বর পাচ্ছ প্রত্যেকটা সাবজেক্টে আমাদের জিকে এবং ইংলিশ ধরে। তো 150 টোটাল নাম্বার, 50টা হচ্ছে কোশ্চেন। এবারে ব্যাপার হচ্ছে তুমি তো দেখতে পাচ্ছ স্যার মাত্র একটা মানে নেগেটিভ মার্কিং, মানে একটা যদি আমি ভুল করি তাহলে তোমার নেগেটিভ মার্কিং যাচ্ছে 1, খুব মজা। কিন্তু না ভাই, দেখো ব্যাপারটা, তুমি যদি 50টার মধ্যে সাপোজ ধরো তুমি 48 তুমি করেছো, 48 অ্যাটেম্প করেছো, তার মানে তুমি কত অ্যাটেম্প করেছো, 3 দিয়ে গুণ করে দাও, তাহলে 3 8 24-এর 4 হাতে 2, 3 4 12, 12 2 14, 144 তুমি অ্যাটেম্প করে দিয়েছো, 144 অ্যাটেম্প করেছো, ভালো অ্যাটেম্প করেছো। এবারে এর মধ্যে থেকে একটা ভুল হয়ে গেল। তুমি যদি একটা ভুল করো, ভালো করে দেখো একটা কোশ্চেনের মান কত, 3, তাহলে -3 তো একটা গেল। এবারে এই ভুলটা করার জন্য আরো 1 নম্বর মাইনাস, তাহলে এইটা হয়ে গেল -1, তাহলে টোটাল কত মাইনাস হয়ে গেল, 4 মাইনাস হয়ে গেল। তার মানে তোমার এই 144টা টোটাল কোথায় চলে গেল, তাহলে তোমার নম্বরটা চলে গেল 140-তে, 140-তে চলে গেল তোমার নম্বর। 144 থেকে 4 নম্বর মাইনাস, 3 নম্বর কোশ্চেনটার 1 নম্বর এমনি যে নেগেটিভ খাচ্ছ। তাহলে এই জায়গাটা কিন্তু তোমাকে খুব ভালো করে রেডি করতে হবে, জেনারেল অ্যাওয়ারনেস স্ট্যাটিক জিকেটাকে খুব ভালোভাবে পড়তে হবে। তোমাদেরকে দেখিয়ে দিই যে SSC MTS হাওলদারের 2024 এবং 2023 যদি ট্রেন্ড দেখো, তাহলে কিন্তু আমাদের যেটা কলকাতা বা ওয়েস্ট বেঙ্গল দেখো MTS এ 131 গেছে, যেটা এইচ 18 থেকে 25 এবং 27 অবধি দুটোর ক্ষেত্রেই 131 মতো গেছে। হাওলদারদের গেছে কলকাতা CGST তে 125 এবং কলকাতা কাস্টমসে গেছে 127, এই দুটো ডিপার্টমেন্টে হাওলদারদের পোস্টিং হয়। এবং 2023-এ SSC MTS হাওলদারদের যেটা হয়েছে সেটা হচ্ছে 147 অল ইন্ডিয়া এবং MTS West বেঙ্গলে হয়েছে 138। মানে যেহেতু তোমার বুঝতে পারছো ভ্যাকেন্সি যদি বাড়ে তাহলে কিন্তু তোমাদের কাট অফও কমার চান্সেস আছে, এবং কোশ্চেন যদি সহজ হয় তাহলে কিন্তু কাট অফ আবার বাড়ার চান্স আছে। তো এই জিনিসগুলো ফ্যাক্টর করে, তো আমাদেরকে দেখতে হবে ভ্যাকেন্সিস কত বেরোচ্ছে এবং এবারে কোয়েশ্চেন্স কীরকম আসছে। খুব সহজ কোয়েশ্চেন দিলে খুব ঝামেলা হয়ে যায়, কারণ কাট অফ অনেক বেড়ে যায়, যেরকমটা হয়েছে 2023-এও হয়েছিল এবং 2023-এ তোমাদের একটা ভ্যাকেন্সি একটু কম বেরিয়েছিল, তার আগে 2022-এরটা বেশি ছিল। তো এক্ষেত্রে এবার 2024-এ তোমাদের ভ্যাকেন্সিসটা যেহেতু একটু বেশি ছিল, 131 গেছে, কিন্তু তবুও তোমাকে এটা মাথায় রাখতে হবে 130 থেকে তোমায় কিন্তু 140-এর মধ্যে পেতেই হবে যদি তুমি ওয়েস্ট বেঙ্গল চাকরি করতে চাও। আর অল ইন্ডিয়ার জন্য তোমাকে ভাই 150 টার্গেট করে যেতে হবে। তুমি এখানে কোনো রকম কোনো নম্বর ছেড়ে আসবো, কারণ একটা জিনিস ছেড়ে আসলে 3 নম্বর মাইনাস, 3 নম্বর করে কোয়েশ্চেন, আর যদি ভুল করো তাহলে 4 নম্বর। তাহলে এইটা কিন্তু মাথায় রাখতে হবে। তো এই জিনিসটা করবে না, যারা অল ইন্ডিয়া চাইছো করতে তাহলে 150কে টার্গেট করো, আর যারা ওয়েস্ট বেঙ্গলে চাইছো চাকরি করতে তারা 130 থেকে 140 বা 145 খুব ভালো হয় যদি তুমি টার্গেট করে চলতে পারো। 145 ডট ডট দিয়ে করে দিলাম, খুব কষ্টকর ব্যাপার আমি জানি, কিন্তু ভাই লেগে পড়তে হবে। তো যাই হোক, লো কাট অফের এরিয়াতে তুমি দেখতে পারো, চান্সেস নিতে পারো। এগুলো হচ্ছে লো কাট অফ এরিয়া যেগুলো এবারে গেছে, তেলেঙ্গানা, দিল্লি, আসাম, তামিলনাড়ু, কর্ণাটকা, এদের এখানে লো কাট অফ যায়, কারণ মানে বুঝতেই পারছো এখানে বিভিন্ন রকম প্রচন্ড কম্পিটিশন যায়। তো যার জন্য তোমরা এখানেও কম্পিটিশন কম নয়, আমি বলবো না যে কম, বাট মডারেট একটা কম্পিটিশন মানে কম্পেয়ার টু ওয়েস্ট বেঙ্গলে এবারের থেকে দেখা গেছে। তো এগুলো জায়গায় তুমি ট্রাই করতে পারো, বিশেষ করে আসামের দিকে তোমার আমাদের বাড়ির কাছাকাছি, তো এখানে গিয়ে তুমি ট্রাই করতে পারো এখানে পোস্টিং নিয়ে। তো দেখতে পাচ্ছ এখানে SSC MTS cut off trend তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবং SSC MTS হচ্ছে সব থেকে ভালো চাকরি ভাই, দেখেছো। এখন কিন্তু তোমাদের এটা তো বেতনটা কম দিয়েছি তোমাদেরকে, এখানে 51,000 হবে এটা, ঠিক আছে, যদি তোমাদের 8th pay commission হয়ে যায়। এবং সব থেকে ভালো দেখো প্রত্যেক বছর প্রচুর ভ্যাকেন্সি নিয়ে বেরোয়, মাধ্যমিক পাশের চাকরি, 18 থেকে 27 বছরের বয়স সীমা, বাংলায় প্রশ্ন, খুব সহজেই প্রশ্ন হয়, গতানুগতিক প্রশ্ন। কমন জিকে এবং ইংরেজি ভালো করে পড়তে হবে। জিকের মধ্যে স্ট্যাটিক জিকে তোমাকে খুব ভালো করে পড়তে হবে, স্ট্যাটিক জিকেতে কোনো ক্ষমা নেই ভাই, ঠিক আছে? PYQ থেকে কমন আসে, ইন্টারভিউ নেই, পাশ করলে 6 মাসে নিয়োগ, ম্যাথ রিজনিং দুটোর মধ্যে একটা পারলেই হবে, ম্যাথ রিজনিং মিলে 36 পেতে হবে, তাহলেই পাশ। বেতন তো তোমাদের বলেই দিলাম, বেতন কিন্তু এবারে বাড়তে চলেছে। শনি রবি ছুটি, কাজের চাপ কম, ডেডলাইন নেই, নিজের পরিবারকে সব দিক থেকে ভালো রাখতে এর থেকে ভালো চাকরি হয় না। যদি তোমরা চাইছো যে হ্যাঁ আমরা কি ফ্রি ক্লাসেস চাই, তাহলে ফ্রি ক্লাসেসের জন্য তোমরা পিডিএফ আমাকে সেন্ড করতে পারো 9564139088 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও, এসএসসি লিখে তোমাদের কাছে গ্রুপের লিঙ্ক যাবে, গ্রুপে অ্যাড হয়ে যাও, গ্রুপে পিডিএফ এবং ক্লাসেস তোমরা পেতে থাকবে এবং এরকম আরও অনেক ইনফরমেশন পেতে থাকবে। যদি তোমরা চাইছো যে স্যার আমরা অ্যাডমিশন নিতে চাই পেড ব্যাচে, তাহলে তোমাদের জন্য রয়েছে আমাদের এসএসসি সুপ্রিম কিট। এটার কিন্তু প্রাইস এখন আর 3334 নেই, ঠিক আছে? এটার প্রাইস এখন বেড়ে গেছে, এটার প্রাইস এখন 44 সামথিং হয়ে গেছে, 43 সামথিং। তো এটা কিন্তু এখন 3334 নেই, এটা ভুল লেখা রয়েছে, কিছুদিন আগে ছিল কম প্রাইস ইয়ে হয়ে গেছিলো। তো এটা তোমাদের 3334 নেই, এটা তোমাদের এখন 43 সামথিং রয়েছে, 4334 সামথিং রয়েছে এরকম প্রাইস। আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে Y210 discount code দিয়ে অ্যাডমিশন নিতে পারো এই নাম্বারে কল করে, তোমাদের আরও অনেক কমতে পারে, অ্যাপ থেকে নিলে তোমাদের আরও কম হবে। SSC CGL, CPO, phase exam, CHSL, MTS সমস্ত রকম পরীক্ষা, যত কেন্দ্রীয় সরকারি এবং রাজ্য সরকারি পরীক্ষা আছে, রেল, তারপরে আমাদের গোয়েন্দা বিভাগে আমাদের কিছুদিন পরে আসছে আর একটা ভ্যাকেন্সি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাশে, তো গ্র্যাজুয়েশন পাশে, তো সেগুলো সমস্ত পরীক্ষা গ্র্যাজুয়েশন 12 এবং 10-এর যত রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের পরীক্ষা আছে সেগুলো তোমরা এই ব্যাচে প্রস্তুতি নিতে পারো। 800 ঘন্টার লাইভ অ্যান্ড ভিডিও ক্লাস 409 এখন প্রায় 521খানা টেস্ট সিরিজ তোমাদের কাছে আছে একদম লেটেস্ট প্যাটার্নের, আরও বাড়তে পারে সেগুলো। ই বুকের মধ্যে তোমরা আরও টেস্ট সিরিজ পাবে, তো মোটামুটি 570, 571 তোমরা এখানে টেস্ট সিরিজ পেয়ে যাবে প্র্যাকটিস করার জন্য। 6 হার্ড কপি বই এবং সমস্ত সাবজেক্ট এখানে রয়েছে। এবং এসএসসি 10th এবং 12 প্লাসের জবের জন্য যেগুলো এমটিএস, সিএইচএসএল, এই শুধুমাত্র এই পরীক্ষাগুলো দিতে চাইছো তোমরা যারা MTS, CHSL, GD constable, Delhi police, অর্থাৎ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশে শুধুমাত্র, এবং তোমরা চাইছো যে কোনো একটা টাইপিং স্কিল যদি আমরা শিখতে পারি, তো এইটা হচ্ছে তোমাদের ব্যাচ। এখানে টাইপিং স্কিল তুমি শিখে যাবে, তোমরা এখানে স্টেনোগ্রাফি শিখতে পারবে, এর ভিতরে ভিডিও দেওয়া আছে এবং বাকি সমস্ত সাবজেক্ট যেগুলো পরীক্ষায় আসে তোমরা সেগুলো শিখতে পারবে। 160 আওয়ার্সের live class plus video class, 270 test series, ইংরেজি ভোক্যাব হার্ড কপি বই 4খানা, এগুলো সমস্ত বাংলাতে তোমাদেরকে ইংরেজি ভোক্যাব শিখিয়ে দেওয়া আছে এই 4টা বইতে, এটা আমার লেখা বই, ঠিক আছে? তো এর মধ্যে ফ্রি দেওয়া হচ্ছে। 1924 অ্যাডমিশন ফি, Y210 হচ্ছে ডিসকাউন্ট কোড। তো নিতে পারো এই ব্যাচটা তোমরা। এখানে হচ্ছে গ্র্যাজুয়েশন লেভেলের জন্য এসএসসির ব্যাচ, এটা হচ্ছে সমস্ত রকমের এসএসসি, রেল, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, সমস্ত কিছু, মানে 10, 12 এবং গ্র্যাজুয়েশন, এটা শুধুমাত্র 10th এবং 12 পাসের জন্য এই হচ্ছে ব্যাচ। তো তোমরা যেটা সুবিধা মনে হচ্ছে বা তোমার যেটা যে ধরনের পরীক্ষা তুমি দিতে চাও তোমরা নিতে পারো সেই রকমভাবে ব্যাচ। এখানে অ্যাডমিশন নাম্বার দেওয়া থাকলো, অ্যাপটাকে অবশ্যই ডাউনলোড করে নাও রোজ দিনের ডেইলি কুইজ এবং ফ্রি ম্যাটেরিয়াল পাওয়ার জন্য। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, সেশনটাকে শেয়ার করবে, কমেন্টে জানাও তোমাদের SSC MTS এর জন্য কী ধরনের ক্লাসেস চাই, টপিক বলে দাও, সেই রকমই ক্লাসেস আমরা এইবারে এই বছর ইউটিউবে লাগাতার নিয়ে আসবো। ওকে, তো ভয় পেও না, আমার সাথে আছি এবং লেগে পড়ো তোমরা সবাই মিলে। আবার বলে দিই, দেখিয়ে দিচ্ছি লাস্টে যে ডেটটা কবে, যুদ্ধের ডেট হচ্ছে 20 সেপ্টেম্বর থেকে 24 অক্টোবর। ভাই লেগে পড়ো, আমাদের ব্যাচে অ্যাডমিশন নাও বা না নাও, তবে প্রস্তুতি শুরু করো আজ থেকেই। ওকে, চলো গুড বাই।